মেমোরি রিফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন গোমালেই দেখে ফুল সজ্জা মেমোরি রিফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল সজ্জা যৌনের পোস্টারে রঙিন শহর মদন বেতার দেহ ভগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন কুপ্রস্তাবের চোখ হাজার হাজার রাস্তাটা যেন এক যৌন বাজার কল্পনা যজ জনগণ জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন চলন্ত কামনায় মগ্ন মন চলন্ত কামনায় মগ্ন প্রেম ভালোবাসা সব দেহ কেন্দ্রিক দেহটাকে করছে প্রদর্শন মাধুর্য চাপা পরা কৃতিমতায় মেকআপের রঙিন আকর্ষণ প্রেম ভালোবাসা সব দেহ কেন্দ্রিক দেহটাকে করছে প্রদর্শন মাধুর্য চাপা পড়া কৃতি মতায় মেকআপের রঙিন আকর্ষণ স্থির ছবি ভরায় অস্থিরতায় সিগনাল কবির লগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল সজ্জা মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল সজ্জা জৌনের পোস্টারে রঙিন শহর মদন বেতার দেহ ভগ্ন জলন্ত কামনায় মগ্ন মন জলন্ত কামনায় মগ্ন জলন্ত কামনায় মগ্ন মন জলন্ত কামনায় মগ্ন উতে জনার বসে বিকৃত মন অসুর থাবায় রূপান্তর সতীত নষ্ট হলো কি ভেঙে গেল নাবালক অন্তর উত্তেজনার বশে বিকৃত মন অসুর ছাবায় রূপান্তর সতীত্ব নষ্ট হলো কি ভেঙে গেল বালক অন্তর গণ বিশ জনের চাপায়ভারে হিসেবের বাহিরে অন্ত জলন্ত কামনায় মগ্ন মন জলন্ত কামনায় মগ্ন জলন্ত কামনায় মগ্ন মন জলন্ত কামনায় মগ্ন ハハハハ。